হ্যালো ভিউয়ার্স, আজকে আসলাম, অনেকে অনুরোধ করছেন একটা এয়ারক্রাফটের অ্যাক্সিডেন্ট বিশ্লেষণ করার জন্য। আমি সম্ভবত আগে কোনো এয়ারক্রাফটের কোনো অ্যাক্সিডেন্ট বিশ্লেষণ করিনি, because এয়ারক্রাফটের অ্যাক্সিডেন্ট বিশ্লেষণ করা যায়, তবে মেইন জিনিসটাই পাওয়া যায় আমাদের, যেটা হলো ফ্লাইট ডাটা রেকর্ডার, যেটা চব্বিশ ঘন্টার সব কিছু থাকে, আর ককপিট ভয়েস রেকর্ডার, যেটাকে আমরা বলি যে ব্ল্যাক বক্স। যাক, তবুও আমি আসছি আজকে এটা প্রিপারেশন নিয়ে কিছু বলার জন্য। এয়ারক্রাফটটি আসতেছিল C R J nine hundred Minneapolis America থেকে পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর কানাডাতে আসতেছিল। এটা টেক অফ করে প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিটের মতো ফ্লাইট। আমি ফ্লাইট ডাটার বিশ্লেষণটা আমি পরে দিয়ে দেবো, সেটা সব কিছু বলা থাকবে। এখন আমি মোটামুটি যে যে জিনিসটা বলবো, যে এয়ারক্রাফটটা ছিল ইঞ্জিনটা সিআরজে টেইল মাউন্টেড। এই টেইল মাউন্টেড ইঞ্জিন, ইঞ্জিন দুইটা এখানে হয়, একটা হলো টেইল মাউন্টেড ইঞ্জিন আর একটা হয় wing mounted engine. Wing mounted wing এর দিকে থাকে, উইং এর দিকে থাকে, যে seven three seven, Boeing, Airbus সবাই উইং এ থাকে। আর এটা হচ্ছে এফ টোয়েন্টি এয়ারক্রাফট। আমি একটা বলিনি, এটা এফ টোয়েন্টি এয়ারক্রাফট, আমি এটার ক্যাপ্টেন ছিলাম। এটা সিটটা হচ্ছে পঁচাশিটা সিট, আর ইঞ্জিনটা হচ্ছে পিছনে, দেখবেন যে পিছনে থাকে এক নম্বর ইঞ্জিন, দুই নম্বর ইঞ্জিন, আর এটা হচ্ছে টেইল সেকশনটা আর কি। আবার বলিনি, অনেকে বলেন যে ফুয়েলের ব্যাপারে, এই ডানার মধ্যে ফুয়েল থাকে, ডানার মধ্যে ফুয়েল থাকে, Jet A one fuel, high গ্রেডের কেরোসিন। আর এটা হচ্ছে আপনাদের বডি। সিআরজে নাইন হান্ড্রেড যেটা হচ্ছে বম্বার্ডিয়ার, এটা পরে মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রি কোম্পানি ওরা বোধহয় কিনে নিয়েছিল দুই হাজার বাইশ সালে। এটা সব অপারেশনের কথা। সিআরজে নাইন হান্ড্রেডের হচ্ছে টেইল মাউন্টেড ইঞ্জিন, এটাও টেইল মাউন্টেড ইঞ্জিন। পুরাটা আসতেছিল এইভাবে। আসার পরে কিছুদিন ধরে পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরের তুষারপাত হচ্ছিল, খারাপ আবহাওয়া। পাঁচটা রানওয়ে, এটা রানওয়ে টু থ্রিতে অবতরণ করতেছিল, আসতেছিল আসতেছিল আসতেছিল। তারপরে নর্মালি ছয়শো থেকে সাতশো ফিট পার মিনিট আমরা এরকম আসি। তারপরে আমরা একটা যখন বলে পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, তারপরে বিশ, তারপরে দশ, আমরা এরকম ফ্লেয়ার করি, ফ্লেয়ার করি, ফ্লেয়ার করার পরে আমরা পাওয়ার ব্যাক করি, তারপর আস্তে আস্তে এই অবতরণ করি। এটা হচ্ছে নিয়ম, ফ্লেয়ার করে অবতরণ করাটা হচ্ছে নিয়ম। কিন্তু এই এয়ারক্রাফটটা সেটা হচ্ছে যে সে যে এরকম ছয়শো, সাতশো, আটশো যেভাবে আসতেছিল, সে ফাইনালে এসে এগারোশো ফিট পার মিনিটে ডাইরেক্ট হিট করে মাটিতে।
মাটিতে হিট করার পরে যেটা হইলো, যেটা আসলো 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 মাটিতে ডাইরেক্ট হিট করলো, যেটাকে বলে হেভি ল্যান্ডিং। সম্ভবত তার ডান দিকের যে হুইলটা সেটা কলাপস করে গেছে। কলাপস করার পরে যাওয়ার পরে এরকম যে ডানাটা আপনি দেখতেছেন এটা আলাদা করা যায়, ডানাটা এই বরাবর ভেঙে যায়। এটা ডানাটা ভেঙে যাওয়ার পরে কেন এটা মাটিতে উল্টায় গেল, মানে আপসাইড ডাউন হলো, সেটা বলি। অনেকে বলছে যে মাটিতে কেন এটা আপসাইড ডাউন হয়ে গেল। মাটিতে আপসাইড ডাউন হওয়ার সম্ভব কারণ হচ্ছে যেই ওর ডানাটা এইভাবে ভেঙে গেল, ভেঙে যাওয়ার পরে এখানে একটু বলে নেই যে আমাদের যে ইঞ্জিন যে আছে, তার আগে একটু বলে না ভালো, এই যে ডান দিকের ইঞ্জিনটা জ্বালানি নেয়, ফিউল নেয় ডান দিকের উইং থেকে, আর যেটা বাম দিকের যে ইঞ্জিনটা ফিউল নেয় বাম দিকের উইং থেকে। যখনই আপনার অবতরণ করার পর হার্ড ল্যান্ডিং এর পরে যখন ডান দিকে যাওয়ার পরে ডানাটা ভাঙে গেল, তখন ডান দিকের ইঞ্জিনটা আর তখন চলে নাই, তখন বাম দিকের ইঞ্জিনটা চলতেছে। বাম দিকের ইঞ্জিন চললে কি হয়, এভাবে সুইং করে একটা, ডান দিকেরটা বন্ধ হইলে ডান দিকে সুইং করে, বাম দিকেরটা বন্ধ হইলে বাম দিকে সুইং করে। আমরা যখন ইমার্জেন্সি প্র্যাকটিস করি, dead dead engine dead feet, live engine dead feet. এটা যখন বাম দিকের ইঞ্জিনটা যখন চলতে লাগলো তখন এটা এভাবে শিফট করতে লাগলো। আর এই যে উইংটা আছে তখনও সে কিছুটা লিফট জেনারেট করছে। লিফট জেনারেট করার পরে এইভাবে সে এই উল্টে গেল। উল্টে যাওয়ার পরে এই যে পিছনের সেকশনটা এটা এন্টায়ারলি ভেঙে যায়, ভেঙে গেলে এরকম টপলে এটা পরে। সেটা হচ্ছে যে প্রথমে এটা আগুন জ্বলে, প্রথমে হেভি ল্যান্ডিং এর পরে আগুন জ্বলে, তারপরে আগুনটা আস্তে আস্তে গ্রে কালার হয়ে হোয়াইট কালার হয়ে আগুনটা নিভে যায়। এবং এই বডির প্যাটার্নের জন্য এটা সম্পূর্ণরূপে প্রায় আশি জন আশি জন ছিল টোটাল, ছিয়াত্তর জন যাত্রী, দুজন পাইলট আর দুজন কেবিন ক্রু, সবাই উল্টায় যায় আপসাইড ডাউন, এবং কেবিন ক্রুরা আলটিমেটলি সবাইকে ইভ্যাকুয়েট করে। এই যে CRJ nine hundred, এই নাইন হান্ড্রেডের ডিজাইনের জন্য সম্ভবত সবাই বেঁচে যায়। এখন যদি ওরা এমনভাবে ডিজাইন করছে যে কোনো কারণে যদি এটা ডান দিকে যায় তাহলে এটা এরকম আলাদা হয়ে যাবে। যদি এটা আলাদা না হইতো তাহলে এটা হতো ডান দিকে যাওয়ার পরে সম্পূর্ণ এটা বডিকে ভেদ করে চলে যেত, তাহলে সেক্ষেত্রে মারাত্মক দুর্ঘটনা ঘটতো। এই এফ টোয়েন্টির মডেলের একটু বলে নেই, সেটা হচ্ছে যে এটা রেজিস্ট্রেশন আপনারা দেখবেন লেখা থেকে উইং এর মধ্যে Sierra two Alpha Charlie Hotel. এরকম দুইটা এফ টোয়েন্টি এইট বাংলাদেশে ক্রাশ করছিল, সেটা হলো সিলেটে। একটা হচ্ছে আমি তথ্যটা দিই, একটা হচ্ছে উনিশশো ডিসেম্বর বাইশ উনিশশো সাতানব্বই সালে, সেটা হচ্ছে যে রানওয়ে তিন প্রায় বলতেছে ওনারা তিন কিলোমিটার দূরে এসে রানওয়েতে এইভাবে মাটির মধ্যে এটা আঘাতপ্রাপ্ত হয়, তখনও কোনো যাত্রী হতাহত বা প্রাণহানি ঘটে নাই। আরেকটা হচ্ছে যে এই Sierra two Alpha Charlie Hotel এই এয়ারক্রাফটেই আপনার এই ধ্বংস হয়, সেটা হচ্ছে যে আটই অক্টোবর দুই হাজার চার সালে। সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছিল এবং রানওয়ে যে টাচডাউন জোন ওইখানে না করার পরে বেশ খানিকটা পরে পরে এবং এটা একটা ডিচের মধ্যে পড়ে যায়। আমি এতক্ষণ মানে এয়ারক্রাফটটা দিয়ে আপনাদেরকে আমি যেটা হচ্ছে যে সিআরজির সব কিছু বললাম। এখন কিছুটা তথ্য আপনাদেরকে দেই, কারণ হইল যে একটা ভিডিও বানানোর সময় বেশ পরিশ্রম করতে হয়, কিছু তথ্য নিতে হয়, জানতে হয়, আয়নার সামনে দাঁড়ায় প্র্যাকটিস করতে হয়, তারপরে অনেক কিছু কিছু ডাটা আপনাদেরকে দেই, আর পরে খন্ড খন্ড ভিডিওতে আমি মৌখিকভাবে বলে দিব। এটা ডেল্টা এয়ারলাইন্সের সাবসিডিয়ারি হচ্ছে এন্ডিভার এয়ার, এটা ফ্লাইট নাম্বার হচ্ছে ফোর এইট ওয়ান নাইন। আর যখন টপল করে যায়, যখন টপল করে যায় এরকম, তখন কিন্তু সব যাত্রীদের পা ছিল উপরে, মাথা ছিল নিচে, এবং মোটামুটি পাইলটরা খুব অসহায় ছিল, কারণ তখন আর কিছু করা ছিল না। মানে সেটা হচ্ছে যে টপল করার পরে এবং পরবর্তী সময়ে আসলে কারো এই ব্যাপারে কোনো কিছু ছিল না। তো যখনই যাত্রীরা সিট বেল্ট খুলতেছিল তখনই মাথা টপ করে নিচে পড়ছিল পড়তেছিল এবং কেবিন ক্রুরা খুব তাৎক্ষণিকভাবে এই যে আপসাইড ডাউন অবস্থায় প্যাসেঞ্জারকে বের করে দেয়, আমি এটা বলবো। আর হচ্ছে যে টাওয়ার কিন্তু ওই এয়ারক্রাফটকে বলছি যে এখানে বলছে যে possible airflow bump, airflow bump on the glide path from an aircraft in the, মানে আগের এয়ারক্রাফটের মানে বাম্পের একটা এবং ওয়ার্নিং দিছিল, সেটা এই এয়ারটাকে CRJ নাইন হান্ড্রেডকে বলছিল। ফ্লেয়ার দেওয়া নাই, আবারও বলি ফ্লেয়ারটা ফ্লেয়ারটা দেওয়া না দেওয়া এখানে একটু দেখেন, সেটা হচ্ছে এই প্লেনটা আসতেছে ছয়শো বা সাতশো, আসার পরে সে যখন রেডিও অল্টিমিটার কল দেয় সেটা হচ্ছে ফিফটি ফোরটি থার্টি, সেখানে রেট অফ ডিসেন্টটা কমাইয়া আমি ফ্লেয়ার দিয়ে আমরা ল্যান্ড করি। কিন্তু এখানে আইসা যদি ফাইটার প্লেনের মতন দেখছেন যে <clears throat> আপনারা ফাইটার প্লেন যখন এয়ারক্রাফট ক্যারিয়ারে আসে তখন আইসা এরকম ডাইরেক্টলি সে হিট করে দেয়। ডাইরেক্ট হিট করা is two dangerous. So এখানে ডাইরেক্ট হিট করার পরেই আপনার যে ঘটনাটা ঘটে, এবং সেটা আমাদের নর্মালি যে এয়ারক্রাফটগুলো আছে সেটা যদি টু জি, আপনারা জানেন যে ইজেকশন করার সময় বোধ হয় তেরো যদি না চোদ্দো জি, মানে গ্রেভিটেশনাল ফোর্সের এগেনস্টে যে ফোর্সটা সেটা জি। যদি আমাদের সিভিল এয়ারক্রাফটরা যদি এটিআর বা এফ টোয়েন্টি এইট টু জির উপরে ল্যান্ড করে হেভি ল্যান্ডিং, তাহলে ওই এয়ারক্রাফট পরবর্তীতে আর ডিপার্চার হয় না, আমরা তখন এটাকে ইন্সপেকশন করি তারপরে যাই। এখন প্রশ্ন আসছে যে এই যে টেইল মাউন্টেড ইঞ্জিনের জন্য আরেকটা এয়ারক্রাফট সরি, এটা আমি লাগাই। হ্যাঁ, এই যে টেল মাউন্টেড ইঞ্জিনের জন্য আরেকটা এয়ারক্রাফট ডিসি নাইন আমি কালেকশন করছি। এটা আমার মনে প্রশ্ন ছিল যে ওইটা ক্র্যাশ করছিল উনিশশো সাতাশি সালে ইংরেজিতে ডেনভারে, আঠাইশ জন মারা গেছিল। সেটা বিশ্লেষকরা বিশ্লেষণ করে বলছে যে ওই ডিসি নাইন উল্টায় গেছিল ঠিকই, কিন্তু এর যে উইংয়ের শেপ, এখানে যেমন পড়ার সাথে সাথে উল্টার সাথে স্প্লিট হয়ে গেল, ওই রকম ছিল না, যার জন্য সম্ভবত এই অবস্থা থাকার জন্য এটা এইভাবে বডিতে আঘাত করে উইংটা এবং সেখানে মারা যায় আঠাইশ জন। এখন একটা মিরাকল, একটা প্লেন আসলো, মাটিতে হিট করলো, আগুন জ্বললো, কিন্তু আগুনটা পরে থেমে যায়। এই জন্য বিশ্লেষকরা বলছে যে আশেপাশে যে স্নো ছিল, কারণ কিছুদিন ধরেই বরফ পড়তেছিল, ওই স্নোতে আর ফায়ারটা বাড়তে দেওয়া হয় না। স্নোটা যেমন আগুনটা প্রথম ছিল লাল রঙের, পরে দেখবেন কালো একটা ধোঁয়া এবং পরে সাদা হয়ে যায়। আমার তরফ থেকে মানে এটুকুই বলা শেষ ফিজিক্যালি, বাদ বাকিটা আমি ভিডিওগুলা দেব এবং আমি ব্যাকগ্রাউন্ডে মৌখিকভাবে সব বলে দেব। চলুন বাদ বাকি ভিডিওগুলো দেখা যাক।
আমি আগের ভিডিওতে কিছুটা বলেছিলাম, এবার প্র্যাকটিক্যালি দেখি যে এটার কীভাবে এই ঘটনাটি ঘটলো। আস্তে আস্তে এটি অবতরণের দিকে আসতেছে এবং রানের দিকে আসতেছে। তারপরে রেট অফ ডিসেন্ট যা ছিল ঠিক তাই রাখছে, কোনো ফ্লেয়ার করে নাই। এখন দেখা যাচ্ছে আর একটু আসতেছে, কেউ কেউ বলছেন ছশো থেকে সাতশো বা সাতশো থেকে আটশো রেট অফ ডিসেন্ট। এই যে হিট করলো সরাসরি রানওয়ের উপরে, ফাইটার প্লেনের মতন যেটা এয়ারক্রাফট ক্যারিয়ারে নামে সেই রকম নামার সাথে সাথেই ধাউ ধাউ করে আগুন ধরলো। কেউ কেউ বলছেন যে ডান দিকে যেটা হুইল আছে সেটা ভেঙে যায়, তারপরে আস্তে আস্তে ডান দিকে কাত করলো। আমি বলেছি যে ইঞ্জিন ডান দিকেরটা বন্ধ, বাম দিকেরটা চলতেছিল এবং ওইটা ডান দিকে পুশ করতেছিল, আর যে বামের যে উইংটা আছে সেটা লিফট জেনারেট করছে এবং এটা এই ঠিক রানের উপর দিয়ে যাওয়ার পরে সম্পূর্ণ উল্টায় যায় এবং ডান দিকে ডানাটি আলাদা হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যক্রমে আগুন ধরে নাই বরফের জন্য, বরফটাই আগুনটাকে স্প্রেড করতে দেয় নাই। প্রথমে কালো ধোঁয়া, তারপরে সাদা ধোঁয়া, এইভাবে আগুনটা সম্পূর্ণ নিভে যায়। এয়ারক্রাফটটি সম্পূর্ণ উল্টানোর পরে কেবিন ক্রুদের বের করতেছেন যাত্রীদের, এখানে এই অংশটুকু দেখতে পারবেন।
খুব দ্রুততার সাথে নর্মালি নব্বই সেকেন্ডের মধ্যে সমস্ত যাত্রীদের বের করে দিতে হয় যে কোনো এয়ারক্রাফটের অ্যাক্সিডেন্টের পরে।
American forty-eight nineteen, Toronto Tower, wind two seven zero twenty-three, gust thirty-three, clear to line on runway two three. You might get a slight bump in the glide path, there'll be an aircraft in front of it.
seventy-six passengers and four crew members narrowly escaped disaster after Delta four eight one nine skids down the runway at over a hundred miles per hour, flips upside down, and bursts into flames. Investigators are now scrambling to piece together how the crash took place and how each passenger aboard the plane survived. It comes after a series of deadly plane crashes over the last two months. Here's what we know so far. Delta Flight four eight one nine, operated by regional Endeavor Air, is a Canadian-built Bombardier C R J nine hundred. The sixteen-year-old narrow-body plane is described by experts as a workhorse for flights between mid-sized cities. Chris Finlayson is a former Endeavor pilot. He's flown into Toronto Airport dozens of times, and in fact, he's flown the very route of the plane that crashed on Monday.
We only flew C R Js at Endeavor. Um, we were the largest operator, actually, of the C R J nine hundred in the world. Um, and it's a, it really is, it's a great airplane to fly.
Investigators are now reviewing this video. The plane, with its landing gear appearing down, rapidly descends. It's canted or angled to the right to compensate for a forty mile an hour crosswind. As the plane touches down, the right landing gear appears to collapse, causing the plane's starboard wing to begin scraping the runway. Flames and thick black smoke block our view of the plane as it overturns. A B C News spoke with aviation experts who highlighted three key elements in this video: the plane's landing gear, its wing, and its fuselage.
When you come into land and then you roll out, it's very easy to end up pulling the nose a little bit too high. But you notice when I pull the nose a little too high, the wheels are back here, and you get kind of that motion where you end up driving your main landing gear into the, the runway.
When we hit down, it seemed like we hit pretty hard. And, uh, I thought, okay, this is a pretty uh, rough landing, but I've, I've had that before. And then all of a sudden the plane started listing and turning to the right.
That hard landing is what some experts believe contributed to the collapse of the C R J nine hundred's right landing gear.
The impact on the right main gear has driven the gear past its limitations, and, and in the vernacular, it's, it's driven the gear up through the wing.
Inside the plane, passengers described feeling the heat emanating from a fire outside the cabin.
It was just incredibly fast. Uh, there was a giant fireball down the side. I could actually feel the heat through the through the glass.
Images taken after the crash clearly show the right wing snapped off the fuselage, while the right landing gear was ripped off the plane. According to multiple aviation experts, the split-second loss of the wing, which holds half the jet's fuel, might have helped ensure the structural integrity of the cabin and the safety of its passengers.
If you are actually experiencing such a hard impact that you know the plane is crashing, which would have been the case here, then you would want it to snap off, because the alternative is that your fuselage would have been structurally the weakest point, in which case it would have crunched and torsioned.
All of these airplanes are uh, metallic eggshells. When they're used exactly as they're designed, they're incredibly strong. And, uh, and that's exactly what happened here. Because the cabin wasn't breached, it retained its structural integrity.
As the plane slowed to a stop, the seventy-six passengers on board found themselves hanging upside down in the cabin, locked in place thanks to modern seats and belts that can withstand immense G-forces.
I was, uh, hanging definitely by the seatbelt, which they are very sturdy because I'm, I'm not a little fella. And, uh, you know, everybody, everybody was helping their neighbor.
The final factor that saved the lives of the passengers and crew was likely the plane's well-trained crew and the fast response from the airport's firefighters, experts said.
So when you have something that that is so abnormal and so outside of what your psyche can kind of deal with, you go to your foundational knowledge. And that's what you do as an airline employee is you have a strong foundational knowledge. When emergencies happen, you just go to your instinct, and your instincts are to get people out safely.
By two twenty-one p m, less than ten minutes after the crash landing, every passenger and crew, many of whom reported the intense smell of jet fuel emanating throughout the cabin, safely exited the plane, escaping just moments before the fuel ignited once again. Investigators with the Transportation Safety Board of Canada are beginning to uncover clues about the cause of the crash, with an investigation expected to take months.
Forty.
Tower forty-eight,
Order five four three
five four three, ground runway two four right, data Golf altimeter two nine three. We're seven one zero five, uh, pull up go around.
Uh, the go around, seven one five.
This uh, plane just crashed at two three. We're seven one zero five, pull up go around. Mike Tango Medevac, you can just stay there. Mike Tango Medevac. seven one zero five, three thousand. I've got an emergency going on.
Doctor one eight seven, what can I do for you?
seven one zero five, when you're able, you can go right turn heading three zero.
Right three zero, seven one oh five. It's not happening now. We have a huge emergency on two three. You're not coming out.
Our Life Flight one back. We're going to hold south of the airport. We're just discussing with our O C C if uh, they need to deploy us here or not.
Flight one medevac, I got no traffic here, so just let me know what you'd like to do. We just had a crash on runway two three here.
Hey, for Roger. Yeah, we're just discussing with our O C C whether they want to redeploy to this crash site or not.
Roger, we're seven one zero five, contact departure one two eight eight.
Departure eight eight, seven one oh five.
Echo Mike Tango medevac, uh, not sure what the plan is here, just give me a second.
Tower, Air Canada seven eight seven short, two four right ready.
I got seven eight seven, unfortunately, currently the airport's closed for the... For
Roger.
At Tower Life Flight one medevac.
Life Flight one medevac, tower.
Yeah, we, uh, we're not going to be able to continue northbound due to weather. We've got permission from O C C to land north end and uh, assist with this crash if needed.
Uh, Life Flight one medevac, roger, proceed to north end for now. You want to land Juliet and Kilo area?
Hey, firm, Juliet Kilo for Life Flight one medevac. Just for my S A, where's the crash?
It's on runway two three, right at threshold, uh, right, right at this intersection there, two three and fifteen left.
Okay, we got it in sight. Can you tell us what type of aircraft it was?
Yeah, it was an R J nine.
Roger.
Able to land the threshold of fifteen left, flight flight one medevac.
A firm, yeah. Uh, fifteen left, A firm for Life Flight one medevac. We can do that.
You're able to, you have to go to F B O.
We're just trying to figure that out. This is kind of new ground for us.
Life Flight one medevac, roger. Juliet and Kilo intersection, you can land there. Wind two seven zero, twenty-four, gusting thirty-three.
Clear land, Juliet Kilo, Life Flight one medevac next.
Life Flight one medevac, just so you are, there's people outside walking around the aircraft there.
Yeah, we've got it. The aircraft is upside down and burning.
From the left.
Approaching minimums. Three hundred. Minimums.
Landing.
Check. Two hundred. One hundred. Fifty, forty, thirty, twenty, ten.
গত সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে যে একটি দুর্ঘটনা ঘটেছে কানাডার পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি C R J nine hundred সিরিজের এয়ারক্রাফটটির, তারই কিছুটা বিশ্লেষণ করবো ওই ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর থেকে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ফ্লাইট লেখা আছে D L four eight one nine. এখন আমি যদি একটু নিচে যাই সেটা দেখতে পারবো যে ফেব্রুয়ারি সতেরো মিনিয়াপোলিস থেকে টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে, মাঝখানে three letter code M S P এবং ওয়াই ওয়াই জেড লেখা আছে, দেখতে পারবেন। আর এটা হচ্ছে শিডিউল ডিপার্চার ছিল দশটা তিরিশে এটা, তারপরে অ্যাকচুয়াল ডিপার্চার হচ্ছে এগারোটা সাতচল্লিশ, আর শিডিউল অ্যারাইভাল ছিল একটা চৌচল্লিশ পিএম, আর অ্যাকচুয়ালি ল্যান্ড করছে দুইটা তেরো পিএম। এয়ারলাইন হচ্ছে ডেল্টা কর্পোরেশনস, এটা হচ্ছে ডেল্টা এয়ারলাইন্সের ডেল্টা কানেকশনস।
ইকুইপমেন্ট হচ্ছে C R J nine hundred আর রেজিস্ট্রেশনতে November nine three two X ray Juliet. Aircraft হচ্ছে Mitsubishi C R J nine hundred L R, L R হচ্ছে লং রেঞ্জ, আর সিআরজে মিটসুবিশি সম্ভবত দুই হাজার একুশ বা বাইশ সালে এই এই কোম্পানিটির সত্ত্ব গ্রহণ করেন। আর এটা হচ্ছে ফ্লাইট টাইম, এখানে দেখাচ্ছে এক ঘন্টা ছাব্বিশ মিনিট, আর কল সাইন হচ্ছে এন্ডেভার ফোর এইট ওয়ান নাইনের। আমরা যদি এখন প্লেব্যাকে যাই, প্লেব্যাকে গেলে আমরা দেখতে পারবো এই একটা চিত্র আসবে। এই যে এখানে বাম দিকে দেখা যাচ্ছে যে মিনিয়াপোলিস এখানে, আর এটা হচ্ছে যে টরেন্টো পিয়ার্স আন্তর্জাতিক বিমানবন্দর, ফ্লাইট নাম্বার লেখা আছে। আর এটা আমাদের এখানে যদি আমরা চিত্রটা নিয়ে আসি, এটা এইখানে যেটা দেখা যাচ্ছে আপনারা দেখতে পারবেন যে equipment C R J nine hundred এটা দেওয়া আছে। তারপর হচ্ছে ক্যালিব্রেটেড অল্টিটিউড ফিট, এখানে চল্লিশ হাজার ফিট পর্যন্ত আছে। গ্রাউন্ড স্পিড নটস এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ কিলোমিটার। ভার্টিক্যাল স্পিড হচ্ছে যে ক্লাইম্ব বা ডিসেন্টের, অর্থাৎ ক্লাইম্ব করতেছে দুই হাজার ফিট, তারপরে ডিসেন্ট করতেছে এক হাজার ফিট, পাঁচশো ফিট, এখানে শো করবে। ট্র্যাক হচ্ছে রাস্তাটা টু টু ফাইভ। স্পিড যেটা আছে হলুদ রঙের স্পিড গ্রাফে, আর অল্টিটিউড হচ্ছে ব্লু এই গ্রাফে। আমরা যদি এটাকে প্লেব্যাক করি, আমরা এটাকে প্লেব্যাক করলাম, এখন দেখা যাক কি হচ্ছে যে আস্তে আস্তে অল্টিটিউড বাড়তেছে, অল্টিটিউড বাড়তেছে। এখন অল্টিটিউড উনত্রিশ হাজার ফিট আর গ্রাউন্ড স্পিড হচ্ছে পাঁচশো পঞ্চাশ। ভার্টিক্যাল স্পিডটা খুব ফ্রিকোয়েন্টলি আপ ডাউন করতেছে, এটা এখানে প্রপারলি শো করতেছে না। ট্র্যাক হচ্ছে ইস্টার্লি ডাইরেকশনে যাচ্ছে, আর এটা হচ্ছে আস্তে আস্তে ডিসেন্ড করতেছে এবং ফাইনালি যখন টাচ ডাউন করে এখানে দেখা যাচ্ছে যে এটা প্রায় এক হাজার চব্বিশ ফিট পার মিনিট। এটা খুব একটা আনইউজুয়াল, এগারোশো চব্বিশ ফিট বা আমরা যদি এক হাজার চব্বিশ ফিট আমরা যদি এক হাজার এগারোশো ফিট ধরি পার মিনিটে, মানে এটা ডাইরেক্ট এগারোশো ফিট পার মিনিটে এসে রানওয়েতে হিট করে। কেন হিট করে বা কি কারণে এটা ডান দিকে কাত হয়ে একেবারে উল্টে গেছিল এবং প্রথমে আগুন ধরলো, তারপরে আগুন নিভে গেল ইত্যাদি সমস্ত বিষয়ে যেটা ব্ল্যাক বক্স বা ফ্লাইট ডেটা রেকর্ডার চব্বিশ ঘন্টার মতো যে রেকর্ড পাওয়া যাবে বা ককপিট ভয়েস রেকর্ডার লাস্ট তিরিশ মিনিটের যেটা পাওয়া যাবে, সেখানে আসল জিনিসটা বেরিয়ে আসবে। তো এখানে সাধারণত আমরা যেমন গ্লাইড স্লোপ যখন মেনটেন করি তখন ছশো থেকে সাতশো ফিট আমরা আস্তে আস্তে করে আসি, তারপরে কল আউট হয় হান্ড্রেড ফিট টু ডিসিশন, তারপর ডিসিশন হাইট, তারপর one hundred fifty, forty, thirty, twenty, ten. আমাদের যখন মোটামুটি টোয়েন্টি টেন হয় তখন আমরা ফ্লেয়ার করি, আস্তে আস্তে পাওয়ার ব্যাক করি এবং নোজটাকে আপ করি। তখন রেট অফ ডিসেন্ট আমরা পঞ্চাশ থেকে একশো ফিটের মধ্যে কমিয়ে নিয়ে আসি এবং আলটিমেটলি স্মুথ টাচ ডাউন হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এটা কোনো ফ্লেয়ার করে নাই, এগারোশো ফিট পার মিনিট এসে ডাইরেক্টলি রানওয়েতে হিট করছে। হিট করার পরবর্তীতে ফায়ার, তারপরে উল্টে যাওয়া, ডান দিকে ডানা ভাঙা ইত্যাদি জিনিস হয়েছে। আমি।